Donation is the most important act of worship for Muslim. মুসলমানদের জন্য দান খুব গুরুত্বপূর্ণ ইবাদত। এই দানই তাকে কি করবে? ইহকাল ও পরকালে সফলতার জায়গায় পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এখানে আমি আয়াতটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করছি। দেখেন, আল্লাহ বললেন যে যারা দান করে, যারা আল্লাহ রাস্তায় খরচ করে, তাদের দৃষ্টান্ত, তাদের উদাহরণ হচ্ছে, এক্সাম্পল হচ্ছে একটা দানার মতো। যেমন একটা দানা আপনি বপন করবেন, একটা চারা হবে, একটা চারা থেকে সাতটা কি হবে? শীষ উৎপন্ন হয়, হয় না? আল্লাহ বলছেন সাতটা শীষ উৎপন্ন হয় এবং সেই সাতটা শীষে এক একটা শীষে কি থাকে? একশোটা করে দানা থাকে। তো কেউ যদি একশো টাকা দান করে, ও দুশো টাকা নিয়ে এসেছিল, একশো টাকা দান করছে, আর একশো টাকা মনে করছে আর কমে গেল, আর কমেনি, আল্লাহ তাআলা ওই সাতশো টাকার বরকত ওই একশো টাকায় দিয়ে দিয়েছেন। বরকত আলাদা জিনিস, আপনাকে আমি বুঝাইতে পারবো না। আপনি খালি হিসাব করছেন আমার দুই লক্ষ টাকা ইনকাম, আপনি চিন্তা করে দেখেন দুই লক্ষ টাকা ইনকাম করে যে তার মুখে হাসি নেই, তার ব্যাংকে মেলায় লোন আছে, বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হয়ে আছে, লোনের জ্বালায় চিন্তাতে ঘুম হয় না, এসারের পর ঘুম গেলে ঘুম আসে না। আর একটা মানুষ বিশ হাজার ইনকাম করে, ওর মুখে সবসময় মুখে ও এসার হইলে ওর ঘুম চলে আসে, এসারের নামাজ পড়ার পরে খাবার খেলে ঘুম চলে আসে। আর আপনার আমার মাসে অনেক ইনকাম করছে, আপনি মানে অনেক ইনকাম করছেন, তারপর আপনার কি চিন্তা যাচ্ছে না কেন? বরকত জিনিসটা হয়তো আপনার নাই। আপনি এই যে দান করতে কৃপণতা করেন, আপনি যদি সম্পদশালী হতে চান, সাকসেসফুল হতে চান, আল্লাহ বলছেন তুমি কি করো? দান করো। এই দান করলে আপনার বরকত বৃদ্ধি পাবে। মাসে বিশ হাজার, পনেরো, পঁচিশ হাজার, পনেরো হাজার ইনকাম করে এই যে এত সুন্দরভাবে জীবন যাপন করতে পারছে, এখানে বরকত আছে, এটা বুঝতে হবে। আপনার দেখা যাচ্ছে আপনি মেডিকেলে গেছেন, আপনি কোনো একটা সমস্যার জন্য অনেক টাকা, পঞ্চাশ হাজার টাকা বিমা, আপনি খুব টেনশন চিন্তা করছেন, আপনি কোন রকম পাঁচ সাত হাজার টাকা নিয়ে গেলেন যে যা হবে হবে, দেখা গেলো পাঁচ হাজার টাকা দিয়ে আপনার সমাধান সমস্যা দিয়ে গেছে, সমাধান হয়ে গেছে, সুবহানাল্লাহ বলেন। ওইটাই হচ্ছে বরকত। ওই পঞ্চাশ হাজার টাকার বরকত আপনার পাঁচ হাজার টাকা দিয়ে। আর ওইটাই আল্লাহ বলছে যে একটা দানা থেকে একটা শীষ, একটা দানা থেকে একটা চারা, আর একটা চারা থেকে কি সাতটা শীষ, সাতটা শীষে এক একটা শীষে সাতটা করে একশো করে দানা থাকে। তুমি যদি দান করো, তুমি এভাবে হিসাব করিও না, আল্লাহ বলছে তুমি এভাবে হিসাব করিও না যে আরে একশো টাকা নিয়েছে দুশো টাকার ভিতরে, ওই একশো টাকাতে আমি আল্লাহ সাতশো টাকা, আমি বারবার বলছি বরকত দিয়ে দিলাম। সম্মানিত দিনী ভাই আমার, এই জন্য আসুন আমরা যদি সম্পদশালী হতে চাই, এই গুণ আমাদেরকে অর্জন করতে হবে। এই।